এই ম্যাপিংটার উপরেই কিন্তু অনেকটা
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের তৎপরতা শুরু হয়েছে। জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসকের নির্দেশে ঘাটাল মহকুমার তিনটি থানার পুলিশ আধিকারিকদের নিয়ে নির্বাচনী প্রশিক্ষণ শিবির আয়োজিত হল ঘাটাল মহকুমা শাসক কার্যালয়ের সভাকক্ষে। মহকুমার তিনটি থানার এএসআই পদমর্যাদা পর্যন্ত পুলিশ অফিসারদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির হয়। নির্বাচনের সময় সাধারণ প্রশাসন ও পুলিশ প্রশাসন কিভাবে একসাথে কাজ করবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মঙ্গলবার বাকি পুলিশ আধিকারিকদের নিয়ে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হবে। এই দিন ছিলেন ঘাটালের SDPO Animesh Singha Roy, CI of police Biswajit Mondal, ছিলেন তিন বিধানসভার এআরও ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুর বিধানসভার এআরও অতনু দাস, চন্দ্রকোনা বিধানসভার এআরও মনতোষ রায় এবং অন্যান্য মাস্টার ট্রেনাররা।
এটা কিন্তু যেটা হচ্ছে এমসিসি যেটা হচ্ছে, এটা কিন্তু সেলফ রেগুলেটরি, মানে নিজেকেই নিয়ন্ত্রণ করার ব্যাপারটা থাকে এখানে এবং এটা পলিটিক্যাল পার্টিরা তারা এটা হচ্ছে যদি ভায়োলেশন হয় তাহলে কিন্তু লিগালি তারা পেনাল অ্যাকশন। এবার ইসিআই কিন্তু আরো এম্পাওয়ার আছে under section 16A of Election Symbols and Reservation and Allotment Order 1968 থেকে।
এখন এই ম্যাপিংটার উপরেই কিন্তু অনেকটা ভোট নির্ভর করে, কারণ প্রত্যেক বছরে এটা নিয়ে দেখবেন খুব চিৎকার চেঁচামেচি হয়। একদম আমি ট্রেনিং এর মধ্যে ঢুকছি না, প্র্যাকটিক্যাল ফিল্ডটা বলছি। মানে প্রথমেই যখন ভোট ডিক্লেয়ার অ্যানাউন্স হবে তখন আপনাদেরকে চাপ দেবে। আজকে একটা ভিসি হলো এই ল অ্যান্ড অর্ডার সেলের, মানে জেলার এডিএম এলআর আমাদের ল অ্যান্ড অর্ডার সেলটা দেখছেন, আর আমাদের পিও বিসিডব্লিউ হচ্ছে এই সেলের ওসি জেলার, তাদের নাম্বার আমরা আপনাদের দিয়ে দেবো, মানে যাদের কাজে লাগবে। তো আজকে একটা ভিসি হলো, সেই ভিসিতে যেটা বলা হয়েছে যে VM1 report যেটা প্রথমে যায় সেটা একটা ডামি রান এই শুক্রবারের মধ্যে দিতে হবে, মানে সেই রিপোর্টের একটা প্রিলিমিনারি রিপোর্ট, কারণ আমাদের কাছে কিন্তু অনেক তথ্য এখন আছে। কি কি তথ্য আছে আমাদের কাছে, আমাদের নিজের হাতে আছে যেটা, সেটা হচ্ছে জিএম সেকশন থেকে এই এলবিডব্লিউ বা এই ধরনের যে ওয়ারেন্ট করা হয়েছে সেই রিপোর্টগুলো আছে। পাস্ট ইলেকশনের আমাদের
বারবার বলেছেন আমাদের যে লেভেল প্লেইং ফিল্ড, এটা ইলেকশন কমিশনে একটা বারবার বলা হয় লেভেল প্লেইং ফিল্ড, মানে সবাইকে যেন ইকুয়ালি সুযোগ দেওয়া হয় সেই জন্যই এটা বলা থাকে এবং সেই জন্য কিন্তু সেটা হচ্ছে থাকবে। এইবার এই লেভেল প্লেইং ফিল্ডটা কেন বলা হচ্ছে, তার কারণ যদি এটা যে যত খুশি যদি খরচ করতে থাকে তাহলে সেটা আলটিমেট যাবে যেটা যে ভোটারদের ইনফ্লুয়েন্সের দিকে যাবে, যেটা ইলেকশন কমিশন চাইছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সেটাকে বাধা দিচ্ছে। সেই রকম সেল আছে, ভিএসটি সেল আছে যারা ভিডিওতে টিম থাকে, এসএসটি সার্ভেলেন্স টিম আছে আপনারা জানেন, এছাড়া আমাদের এফএসটি ফ্লাইং স্কোয়াড টিম, তিনটে টিম থাকে। এছাড়া আমাদের টিও এটিওদের কাছে এই যে
এসডিও সাহেব ডিটেলস আপনাদের বলেছে, আপনারা তো ভোট করেছেন অনেকগুলো।
কেশব হোন্ডাই এখন ঘাটাল মহকুমায়। এখন আর দূরে কোথাও যেতে হবে না। ঘাটাল নিমতলা সংলগ্ন এলাকায় ঘাটাল পাঁশকুড়া সড়কের ধারে পেয়ে যাবেন হোন্ডাই কোম্পানির গ্র্যান্ড i10 Nios, i20, Exter সহ সমস্ত গাড়ি। শুধু তাই নয়, এখান থেকে পেয়ে যাবেন সমস্ত গাড়ির সার্ভিস এবং স্পেয়ার পার্টস। বিশদ জানতে ফোন করুন 9046141525 অথবা 8348694905 এই নাম্বারে।